আচ্ছা বস, ব্যাংকের টাকা চুরি নিউজটার কি অবস্থা?
বেশ কিছু ক্লু পেয়েছি। উনি এই কাজটা খুব সিরিয়াসলি করতে বলেছেন।
তারপরও একটা 5 স্টার হোটেলে চোর ধরা কিন্তু চারটেখানি কথা না।
তুমি কি ভয় পাচ্ছ নাকি?
নিজেকে সবসময় এত বাহাদুর মনে করো কেন?
আচ্ছা এখন বলো, তোমরা কিভাবে কি করতে চাও? তোমরা কি কোনো প্ল্যান করেছো এখনো?
আমরা সবাই রাজি হয়েছি এমিলকে হেল্প করতে, কিন্তু এখনো কোনো প্ল্যান ঠিক করা হয়নি। তবে
তুহিন, তুই এখানে কি করছিস? তুইও আজকাল ওদের বন্ধু হয়ে গেলি নাকি?
ঠিকই বলেছ ভাবি, ওদের সাথে গল্প করতে খুব মজা লাগছে।
তুই আর বড় হবি না।
খাওয়া না শেষ করে কাজ করবে কিভাবে?
আহা, ওকে তোরা একটু খেতে দে না, ও তো একটু খেতেই ভালোবাসে।
আচ্ছা অসুবিধা নেই, কিন্তু অন্যরাও আছে, সেদিকে খেয়াল রাখিস।
আচ্ছা তোমরা এবার একটু মন দিয়ে কথা শোনো। এতক্ষণ আমি যেই প্ল্যানিংটা বললাম সেটাতে কি কারো কোনো দ্বিমত আছে?
না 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 না।
আমার তো নেই। আচ্ছা এমিল, তোর কোনো ভাবনা আছে?
আমি আবার তোমাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাকে সাহায্য করার জন্য। Thank you.
যদি কোনো ঝামেলায় পড়ি তাহলে?
সেটা চিন্তার কিছু নাই, আমি সামলে নেব।
তাহলে তোর ভয়ের কিছু নেই।
আমাদের কিছু ইনফরমেশন জোগাড় করতে হবে, আর সেটা করবে তুহিন ফুপ্পি। আমরা যদি হোটেলে গিয়ে কিছু জানতে চাই তাহলে আমাদেরকে নানাভাবে প্রশ্ন করতে পারে, ফলে আমাদের প্ল্যানটাই পরে ভেস্তে যাবে।
আমি ভাবছিলাম আমি এমিলকে আমার সাথে করে নিয়ে যাব, তাহলে আমার লোকটাকে চিনতে সুবিধা হবে।
কিন্তু লোকটা যদি আমাকে চিনে ফেলে?
সেটাও একটা কথা, কিন্তু কেউ না কেউ সাথে থাকলে ভালো হতো না? ফুপি আমি যাব। Very good, okay.
আমাদের একটা মোবাইল ফোনের ব্যবস্থা করতে হবে আমাদের যোগাযোগের জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি বাসা থেকে ফোন নিয়ে আসবো।
দারুণ। সানা, তুমি তোমার ফোন নাম্বারটা সবাইকে দিয়ে দাও।
আচ্ছা আমি কি একটা কথা বলবো?
কি?
তোমরা কেউ নাস্তা না খেয়ে ফেললে আমি কি খেতে পারি?
পেটু তুই সব খা।
আচ্ছা, এসব ফালতু কথা বাদ দাও।
তাহলে কাল থেকে আমাদের মিশন শুরু হচ্ছে।
আগামীকাল সকাল 9টায় আমরা সবাই হোটেলের সামনে থাকবো। ওকে। আমাদের মিশন চোর ধরা।
ছন্দার জন্য না খুব খারাপ লাগে, কত কষ্ট করে ব্যবসা দাঁড় করিয়েছে। এমিলের বাবা থাকলে ওকে কোনো চিন্তাই করতে হতো না।
যাই বলো, মেয়েটার মধ্যে জেদ আছে। আমি তো ভেবেছিলাম ব্যবসাটা ঠিকমতো করতে পারবে না, অথচ দেখো মাত্র কয়েকটা দিনে ও আরও একটা আউটলেট খোলার প্ল্যান করছে। হ্যাঁ, লোনটা পেলে ওর জন্য বেশ সুবিধা হবে।
আমি না একটু অবাকই হয়েছি, ছন্দা তোমার কাছে হেল্প চাইছে।
এটা ঠিক, ছন্দার আত্মসম্মান বোধ একটু বেশি, কিন্তু আপন লোকের কাছ থেকে হেল্প চাইতে অসুবিধা কোথায়?
না, সেটার কোনো অসুবিধা নেই, কিন্তু সচরাচর তো এমন কিছু চায় না। দেখো না, জোর করে টাকা দিতে চাইলাম, তখন কি নিল?
হুম, যাক, ওরা ভালো থাকুক, ছেলেটাকে সুন্দরভাবে মানুষ করুক, আমরা তো সেটাই চাই। দেখি, আমার এক বন্ধু আছে ওখানে, বড় ব্যবসায়ী, ওর সঙ্গে কথা বলে দেখি আমি।
দেখো না ওর জন্য কিছু করতে পারো কিনা। এমনি সরাসরি তো কিছু নেবে না, এভাবেই যদি ওর জন্য কিছু করা যায়।
হুম, কোথায় যাচ্ছ আবার?
পনির বন্ধুদের ওখানে খবর নিয়ে আসি, দেখি রাত্রে খাবে কিনা, তাহলে তো রান্না করতে হবে। আর শোনো, তুহিন এসেছে, তোমার সাথে দেখা হচ্ছে?
তুহিন এসছে? কি ব্যাপার, কোনো কাজে?
তোমার মেয়ে আর এমিল ওকে ডেকে পাঠিয়েছে, ওর সাথে নাকি ঘুরতে যাবে। আর কি সব প্ল্যান ট্যান করছে, আমাকে কি বলে সবকিছু? ওদেরকে চলে আসছে।
কি রে, কথাবার্তা এখনো শেষ হয়নি?
কথা তো অনেক আগেই শেষ।
শেষ? কই, আমি তো দেখছি কথা চলছে চলছে।
আচ্ছা খালা, আমি আজকে যাই, আবার কালকে সকালে অনেক জরুরি কাজ আছে।
উমা, সে কি খেয়ে যাবে না? এই শাহানা, আরে দেখ তুহিন চলে যাচ্ছে।
তুমি
তুই এখন বেরোচ্ছ? হ্যাঁ ভাবি, কালকে সকালে অনেক কাজ আছে।
তোমার ভাইয়ের সাথে দেখা হচ্ছে তোমার? এই শুনছো?
তুহিন চলে যাচ্ছে।
কি তুই কখন এলি? কেমন আছিস?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আছি বলো, পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
যাবি কেন? খেতে যা।
শোনো, তুমি খেয়ে নাও, আমি টেবিল লাগাচ্ছি, আসো খেতে আসো।
ভাবি, 1 ঘন্টার আগে তো খাওয়া হয় না।
ঠিক আছে, আজকে একটু তাড়াতাড়ি খাও।
আয়।
তুমি আগে খেয়ে নাও, আসো।
বল, কি করছিলি তোরা?
হ্যাঁ, কই না তো, আমরা গল্প করছিলাম, গল্প করছিলাম।
গল্প? হ্যাঁ গল্প। ভেবেছিস আমি কিছুই বুঝি না? হ্যাঁ, তোর মায়ের মতো বোকা ভেবেছিস আমাকে? হ্যাঁ, তুহিন আসার পর থেকেই দেখি কথা বলছে কথা বলছে, একবার ছাদে যাচ্ছে, আবার এখানে ফিসফাস ফিসফাস। কিছু একটা যে তোরা করার জন্য প্ল্যান করছিস আমি ঠিক বুঝতে পারছি।
হ্যাঁ, তুমি শুধু শুধু এগুলো ভাবছো কেন? ভাবছো বলো তো, এগুলো কিচ্ছুই না।
দেখ, তোরা এখন অনেক ছোট, আমাদের বয়স হয়েছে, আমরা অনেক কিছু আগে থেকে বুঝতে পারি, টের পাই। তোরা কি করতে যাচ্ছিস আমাকে বল, তা না হলে কিন্তু আবার শাহানাকে বলে দেবো যে তোরা কিছু একটা করতে যাচ্ছিস, তখন কিন্তু।
নানুমণি প্লিজ, তুমি মাকে কিছু বলো না, তাহলে সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে মানে? কি শেষ হয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, তুমি যদি কাউকে কিছু না বলো তাহলে তোমাকে বলবো।
আগে তো শুনি ব্যাপারটা কি, তারপরে বলবো।
না, এসব বললে হবে না, আগে প্রমিস করো।
আচ্ছা ঠিক আছে, প্রমিস করলাম।
এমিলের টাকাগুলো যে চুরি করেছে, আমরা সেই লোকটাকে ধরার প্ল্যান করছি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না কেন? মানে আমার যে টাকাগুলো চুরি হয়েছে সেগুলো আমরা আবার উদ্ধার করে আনার চেষ্টা করছি। মানে যে লোকটা আমাদের টাকা চুরি করেছে তাকে আমরা ধরবো। আমাদের মিশনের নাম হচ্ছে মিশন চোর ধরা।
হ্যাঁ, চোর ধরবে তোরা? চোর, চোর, চোর।
কি হয়েছে মা?
কোথায়?
কি হয়েছে? কোথায় চোর?
হ্যাঁ,
চোর কোথায় দেখলে? কি হয়েছে?
আরে নানুমণি জানি কিভাবে সব বুঝে গেছে। তা নানুমণিকে বাধ্য হয়ে সব প্ল্যান বললাম, সাথে সাথে নানুমণি চোর চোর করে চিল্লাম।
এখন কি হবে যদি খালা সব ভাবিকে বলে দেয়?
জানি না ফুপি, এবার মনে হয় আমাদের পুরো প্ল্যানটা ভেস্তে যাবে।
কি কোথায়?
কিছু তো দেখলাম না। মা, আপনি কোথায় দেখেছেন চোরটাকে?
মানে
মা চুপ করে আছো কেন বলো?
চোর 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 আসলে নেই।
নেই মানে?
মা তাহলে চোর চোর বলে চিৎকার করছিলে কেন?
না, হয়েছে কি, ওই এমিলের টাকাটা যে লোকটা নিয়েছে, তো ওই টাকা চুরির কথা বলছিল তো, সেই জন্য ওই ওদের সাথে আমিও চোর চোর বলে চিৎকার করেছি। ওই তোরা ওই সবাই না বুঝে।
অদ্ভুত মা, তুমিও না একেবারে বাচ্চাদের মতো হয়ে গেছো।
বয়স হলে বুড়োরা তো বাচ্চাদের মতনই হয়ে যায়।
ঠিক, একদম ঠিক।
একদম ঠিক, আমরা যেরকম নানাময়ীও সেরকম।
আচ্ছা হয়েছে, অনেক হয়েছে, এটা শুনে আমার একদম টেনশনে। চলো খেতে আসো, চলো চলো তোমরাও চলো, আয় আয় খেয়ে নে, আয় আসো সবাই আসো, ঠান্ডা হয়ে যাচ্ছে খাবার।
শোনো, অভিযানের ব্যাপারে সিরিয়াস না থাকলে এরকম একটার পর একটা ঝামেলা আমরা পড়তেই থাকবো। So be serious.
আমরা কি করব? নানুই তো চোর শুনে চিৎকার করে উঠলো যে আমরাই ভয় পেয়ে গেলাম।
শোন, আমাকে সব পরিষ্কার করে খুলে বল, আমি শুনে তারপর যদি বুঝি তখনই আমি পারমিশন দেব, আর তারপরেই তোরা চোর ধরতে যেতে পারবি। তা না হলে আমি সবাইকে বলে দেব, বুঝেছ তোমরা?
নানু কি করলো এটা?
তোমরা বলেছো কেন খালাকে?
আমরা কি করব? নানু নিজেই তো বললো, বলো বলো, নইলে মাকে বলে দেবো।
বলো বলো বললেই কি বলতে হবে?
এই, সে কখন থেকে ঘরের মধ্যে খালি পায়চারি করছিস, কি হয়েছে? আয় তো আমার কাছে আয়, আমার কাছে এসে বস।
নানু, তোমাকে তো সব ঘটনা বলেছি।
নানু, আমরা বন্ধুরা মিলে এই মিশনটা করতে চাই, চোরটাকে ধরতে চাই।
আর একটা লোক তো খালামণির টাকা এভাবে নিয়ে যেতে পারে না, তাই না নানু?
কি তখন থেকে হুম হুম করে চলেছ? আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে নানু।
না, ভাবছি একটা শক্ত চোর, তাকে কিনা তোরা এই বাচ্চারা মিলে ধরে ফেলতে চাচ্ছিস? হ্যাঁ, এতই সহজ?
আমরা বাচ্চা বলে আমাদের দুর্বল ভাবছো?
না, মোটেও দুর্বল ভাবছি না, কিন্তু শত হলেও তোরা বাচ্চা, কত রকম বিপদ আপদ হতে পারে। তাছাড়া তোদের সাথে তো আরো কয়েকটা বাচ্চাকে নিয়েছিস, ওদের বাবা মারা যদি জানে তখন কি হবে বলতো?
নানু, আমরা তোদের জোর করিনি, ওরা নিজের থেকেই আমাদের সাহায্য করতে রাজি হয়েছে।
আচ্ছা প্রফেসর, আমার একটা কথা মনে পড়ছে।
কি?
চোর লোকটার যে পরিচয় পেলাম তাতে কিন্তু তাকে অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে। আমরা বাচ্চারা মিলে কি কাজটা করতে পারবো?
আমরা এতজন বাচ্চারা আছি আর সামান্য একজন লোককে ধরতে পারবো না?
বিষয়টা এত সহজ না বিদ্যুৎ, না বুঝিয়ে কথা বলি।
অদ্ভুত তো, আমাদের কাল মিশন শুরু আর আজ তুমি কথা বলছো।
কারণ আছে বলেই বলছি।
নিশু কিন্তু একেবারে খারাপ কিছু বলেনি বিদ্যুৎ। আমাদের বন্ধুত্ব তো প্রথম থেকে একটা কনফিউশন ছিল,
তারা তো আবার আমাদের সাথে থাকতে রাজি হয়েছে।
শেষ পর্যন্ত কি থাকবে কিনা সেটার কোনো গ্যারান্টি আছে?
মানে
আসলে নিশু বলতে চেয়েছে আমরা যেন কাজটাকে সহজ করে না দেখি, তাই না?
সেটাই। আর এটা তো শুধু একটা অভিযান না, একটা খারাপ লোককে সবার সামনে আনা। তাছাড়া লোকটাও নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না।
রাইট।
তাহলে
আমরা ভেবেই নিয়েছি যে সবাই মিলে কাজ করলে মিশনটা সাকসেসফুল হবে, কিন্তু আমরা একবারও এর নেগেটিভ দিকটা নিয়ে ভাবিনি।
নেগেটিভ আবার কি?
কত রকমই তো হতে পারে।
লোকটার কাছে কি অস্ত্র থাকবে?
লোকটার যদি গ্যাং থাকে তাহলে সে আমাদের উপর অ্যাটাক করতে পারে, আর সেই জন্য আমরা কতটা প্রস্তুত?
ওরে বাবা, আমার তো মাথা ঘুরছে। তাহলে কি মিশন ক্যান্সেল?
অবশ্যই না,
মিশন হবেই, তবে আগামীকাল সকালবেলা আমাদের একটা বিষয় কনফার্ম করতে হবে।
কি?
সিচুয়েশন যেমনই হোক আমাদের সবাইকে এক থাকতে হবে। আমি এটা নিয়ে আগামীকাল সবার সাথে কথা বলবো, ঠিক আছে?
হুম।
যাও এখন তোমরা বাড়ি চলে যাও।
ঠিক আছে,
ঠিক আছে,
চল।
আচ্ছা, চোরটাকে যদি তোরা ধরতেই চাস তাহলে তোরা বড়দেরকে সাথে নিচ্ছিস না কেন? পুলিশকে জানাচ্ছিস না কেন?
দেখো নানু, টাকাগুলো আমার জন্যই চুরি হয়েছে। আমি যদি ট্রেনে ঘুমিয়ে না পড়তাম টাকাগুলো কি চুরি হতো?
না, ওটা তোর কোনো দোষ না, ওটা একটা অ্যাক্সিডেন্ট।
হুম, আর টাকাগুলো তো আমার অবহেলার কারণেই চুরি হয়েছে, তাই আমি নিজেই এটা সমাধান করতে চাই। জানো, মার দেওয়া টাকাগুলো চুরি হওয়ার পরে আমি খুব কষ্ট পেয়েছিলাম। মা আমাকে কত ভরসা করে টাকাগুলো দিয়েছিল, অথচ আমি।
আর এই জন্যই তো এমিল চাইছে সে নিজে টাকাগুলো উদ্ধার করবে, আর আমরা বন্ধুরা ওকে হেল্প করব।
কিন্তু
আহা নানু, আর কোনো কিন্তু না, তুমি একদম চিন্তা করো না নানু। আমাদের সাথে তো তুহিন ফুপি আছেই। ফুপি বলেছে কোনো সমস্যা হলেই পুলিশের হেল্প নেবে। একবার ভাবো, আমি যদি মায়ের টাকাগুলো ফিরিয়ে আনতে পারি, মা কতটা খুশি হবে। আর আমি প্রমিস করেছি, যেভাবেই হোক টাকাগুলো উদ্ধার করবই।
দোয়া করি ভাই, তোরা যেন ঠিক চোরটাকে ধরতে পারিস। মায়ের জন্যে তোর এই ভালোবাসা, এই দায়িত্ববোধ আমার বুকটা ভরে গেছে রে ভাই। আমি খুব খুশি হয়েছি তোর জন্য, ওর নিজের জন্য। ছন্দা কত কষ্ট করছে আমি জানি। এই টাকাগুলো জোগাড় করতে ওকে কত কষ্ট করতে হয়েছে, আর সেই টাকা যদি চুরি হয়ে যায় তাহলে সবারই তো কষ্ট লাগে।
হ্যাঁ, আর এর জন্যই তো আমি পনির সাহায্য চেয়েছি। পনি ওর বন্ধু বান্ধবদের নিয়ে আমাকে সাহায্য করতে রাজি। নানু, তুমি দেখো, আমরা সবাই মিলে ঠিকই চোরটাকে ধরে ফেলবো।
একদম।
আমিও দোয়া করি ভাই, তোরা যেন চোরটাকে ধরতে পারিস। কিন্তু আমার একটা শর্ত আছে।
কি?
আমি কিন্তু একটা বুদ্ধি দিতে পারি।
কি?
লোকটা যখন বের হবে আমরা চোর চোর বলে চিৎকার করব, আশেপাশে মানুষ জড়ো হয়ে যাবে আর আমরা লোকটাকে ধরে ফেলব। মানুষ আশেপাশে বেশি থাকলে লোকটাও পালাতে পারবে না।
দারুণ বুদ্ধি।
হুম,
এটা করা যায় প্রফেসর, তুমি কি বলো?
একটু বেশি রিস্কি হয়ে যায়।
হুম, লোকটা যদি বলে আমি টাকা চুরি করিনি, তখন আমরা প্রমাণ করব কি করে?
আচ্ছা, একটা কাজ করলে কিন্তু ভালো হয়, আমরা কোথাও গিয়ে কিছু একটা খেয়ে নিই, গায়ে শক্তি আসবে, ফাইটিংও করতে পারবো।
এই আদনান, তুই খাওয়া ছাড়া কিছু বুঝিস না?
এই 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 এই, থাম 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 তোরা, দেখ লোকটা বেরোচ্ছে।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।